Hello everyone, কেমন আছেন আপনারা সকলেই? Janar Alo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। সো আজকে আমি এমন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে আপনারা অনেকেই নেট ইউজ করেন, আপনাদের সকলের কাছে স্মার্টফোন আছে, আপনারা সকলেই নেট ইউজ করেন। সো আপনারা অনেক প্রোভাইডার যেমন রবি কোম্পানি কেউ ইউজ করে, বাংলালিংক কেউ ইউজ করে, গ্রামীণ। সো এদের যে নেটওয়ার্ক যে স্পিড, আপনারা তো অনেকেই ডাউনলোড করেন, অনেকেই সব কিছুই করেন। তো আপনি কখন কি জানতে চাইছেন যে আপনার এই যে ইন্টারনেট স্পিডটি আপনি ইউজ করছেন এটি কত এমবিপিএস এর স্পিড? সো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এমন একটি অ্যাপ আপনাদের সাথে নিয়ে শেয়ার করতে যাচ্ছি। এটি হচ্ছে এমন একটি অ্যাপ যার সাহায্যে আপনি সহজেই আপনার যে স্পিডটি আছে সেটি আপনি চেক করতে পারবেন যে আপনার এই নেটওয়ার্কে আপনার কত স্পিড দিচ্ছে, আপনি এখন বর্তমানে কত স্পিড পাচ্ছেন। তো চলুন দেখা যাক যে এই সফটওয়্যারটি সম্বন্ধে। সো এই সফটওয়্যারটি আপনি নাম হচ্ছে স্পিড test. আপনি যেটি করবেন সেটি হচ্ছে সিম্পলি আপনি প্লে স্টোর, আপনার মোবাইল ফোনের প্লে স্টোর যাবেন অ্যান্ড then search করবেন সার্চ বক্সে যে স্পিড test, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, স্পিড test সার্চ করবেন অ্যান্ড then সর্বপ্রথম যেটি আসবে সেটি হচ্ছে speedtest.net and 4.4 rating. এটি জাস্ট আপনি সিম্পলি ডাউনলোড করে নেবেন অ্যান্ড then open করবেন। তো এটির খাসিয়ত হচ্ছে আপনার যে প্রোভাইডার আছে, দেখতে পাচ্ছেন ফাইন্ডিং this best server, এটি সার্ভারকে ফাইন্ড করবেন, ফাইন্ড করবে। এখন আপনার যে প্রোভাইডার আছে সেই আইপি অনুযায়ী আপনাকে কত স্পিড আপনি বর্তমানে পাচ্ছেন সেই স্পিডটি আপনার ডাউনলোড স্পিড অ্যান্ড আপনার আপলোড স্পিড এটি চেক করবে। তারপর হচ্ছে বিগিন test, আপনি জাস্ট বিগিন টেস্টটি ক্লিক করবেন। এখন পিং test করছে যে আপনার পিংটি কেমন আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এখন আমি 2.5 এমবিপিএস, প্রায় 2.5 এমবিপিএস মতন ইউজ করছি, 2 Mbps, hosted by Robi Axiata limited. আমি এখন রবি নেটওয়ার্কের আয়ত্তে আছি, দেখতে পাচ্ছেন। আর আপলোড স্পিড তেমনটা অত ভালো না। তো দেখতে পাচ্ছেন আমি এখন হোস্টেড বাই রবি কোম্পানি যে আইপি অ্যাড্রেস, সেই আইপি অ্যাড্রেসের আয়ত্তে আছে। সো দেখতে পাচ্ছেন এটি আমার রেজাল্ট। আপনি যদি রেজাল্টটি ক্লিক করেন তাহলে আপনার রেজাল্টটি দেখতে পাবেন, এখানে অনেকগুলো রেজাল্ট আছে, আরও অনেক কিছু আপনি এখানে চেক করতে পারবেন, সেটিংসে ক্লিক করতে পারবেন, আরও অনেক কিছু। সো that's it, এটাই হচ্ছে আমার ছিল আজকে দেখানোর মতন এই আজকে যে টিউটোরিয়ালটি। সো এই টিউটোরিয়ালে আশা করি আপনারা এই অ্যাপটির সাহায্যে আপনারা আপনার যে ইন্টারনেট স্পিড সেটি আপনি চেক করতে পারবেন। যদি এই টিউটোরিয়ালটি আপনার ভালো লাগে থাকে তাহলে এই ভিডিওতে লাইক করে দিবেন, আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো that's it for today's video. So thanks for watching this video and see you in the next video.